লোকে আমায় ভালোই বলে দিব্যি চলন সই তোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘাট শিলাতে যাবার পথে ট্রেন ছুটছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ঘুম ভঙ্গি ফোটে এক রকম নাচি ও মা দেখো নৃত্য বুকে দেয় বড্ড তোমার বেড়েছে ভাজলামি চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজ এসু আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশুর কদিন পরে চুল খসানো দেয়াল জুড়ে ঠিক সেই মূর্তি যেন দেখি মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যেই সিংহ বাধা আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো শোন কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামনে থাকি কিন্তু সেদিন হয়েছে কি এমনি বেয়াকুব আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেখে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে